এনিওয়ে, সো আমরা আমাদের এই যে গ্লোরি এক্সাম ওয়ান যেটা ছিল, এটা টপিক কি ছিল বলো তো একজন? টপিকটা কি ছিল?
সাহিত্যের যুগ বিভাগ, মধ্যযুগ, প্রাচীন যুগ।
আচ্ছা, তার মানে হচ্ছে যুগ বিভাগ যেটা ডিউরেশন গুলা সেটা ছিল, মধ্যযুগ থেকে কোশ্চেন ছিল, আর হচ্ছে মানে অন্যান্য কিছু টপিক। এনিওয়ে, তো এখানে দেখো ফার্স্ট কোশ্চেন যেটা সেটা হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোথা থেকে, তো এটার উত্তর কি হবে বলো তো?
মাগধী বা প্রাকৃত নাকি?
না না, এখানে অপশন গুলো দেখো, দ্রাবিড়,
ইউরোপীয়।
ভাই, ইন্দো ইউরোপীয়।
ইউরালীয়, ইউরোপীয়, সেমেটিক, কোনটা হবে?
দ্রাবিড়।
ইন্দো ইউরোপীয় না?
ভাইয়া, প্রাকৃত থেকে হয়েছে, এটার অ্যান্সার তো ছিল না, ভুল ছিল।
এটা হচ্ছে, এটার অ্যান্সার হবে ইন্দো ইউরোপীয়, ঠিক আছে? তোমরা মানে এখানে মূলত বাংলা ভাষার উৎপত্তি বলতে একদম বংশটা চাইছে। আমরা পড়ছিলাম না যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে শতম এবং কেন্তুম দুইটা ভাগ হয়, সেখান থেকে কোন ভাগটা ভারতীয় আর্যতে আসে বলো তো, শতম না কেন্তুম? বলো।
তো
শতম।
শতম। সেই ভারতীয় আর্য থেকে দুইটা হয়, একটা হচ্ছে প্রাকৃত আর একটা হচ্ছে তোমার আহ, মানে আর্য, না সরি, একটা ছিল তোমার ভারতীয় আর্য, একটা ছিল অনার্য। অনার্যটা আবার দুইটা ভাগ হয়, একটা প্রাকৃত আর একটা মাগধী। সেই যেই দুইটার মিশ্রণ, যেটাকে আমরা বলতেছি কি, প্রাকৃত আর মাগধীর মিশ্রণকে কি বলি? বঙ্গকামরূপী।
অপভ্রংশ।
অপভ্রংশ, রাইট।
ভাইয়া।
অপ অপভ্রংশ থেকে বঙ্গকামরূপী, দেন আবার তিনটা ভাগ হয়, বাংলা, উড়িষ্যা এবং অহমিয়া। তো ওইখান থেকে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে যেখান থেকে, তাহলে কি হবে একদম ফার্স্ট যেটা ইন্দো ইউরোপীয় বংশ। বুঝা গেছে?
ভাইয়া।
কিন্তু ভাইয়া, আনসার যখন দিছিলেন তখন
ভাইয়া, এটার অ্যান্সার তো ভুল ছিল। ইন্দো ইউরোপীয় দাগাইছিলাম কিন্তু অ্যান্সার মানে রং আসছে, এটাতে নাম্বার দেওয়া হয় না।
এটাতে অ্যান্সার, এই যে অ্যান্সার কি যেটা, এটা সিলেক্ট করতে খেয়াল ছিল না, মানে এটার অ্যান্সার কি সেটাই দেওয়া ছিল না, তোমরা তো অ্যান্সার দিছো না। এখানে চারটার মধ্যে কোনো সিলেক্ট করতে খেয়াল ছিল না, তো ঠিক আছে, এই জন্য সবাই নেগেটিভ মার্ক পাইছো আর কি।
হ্যাঁ ভাইয়া।
যারা ইন্দো ইউরোপীয় দিছো তাদেরটা কারেক্ট। নেক্সটটা বলো, ইন্দো ইউরোপীয় ভাষা।
ভাইয়া, আমি গুগল করছিলাম, গুগলের মধ্যে প্রাকৃত অথবা মাগধী ভাষা ছিল।
গুগলে তুমি গুগলের ইনফরমেশন কেন কারেক্ট হবে? তোমাদের রেফারেন্স বই দিলাম না?
জি ভাইয়া, বুঝছি।
আর আমার আমার বাংলা ক্লাস করছো না তোমরা? ওইখানে তো গুগলে বিভিন্ন ইনফরমেশন আছে। গুগলে যদি বঙ্গকামরূপী দেয় সেটাও সত্যি, মাগধী বা প্রাকৃত দেয় সেটাও সত্যি, শতম দিলে সত্যি, কারণ ওগুলো ইন্দো ইউরোপীয় ভাষারই শাখা হয়ে হয়ে ভাগ হয়ে আসছে, যে বললাম না একটা ট্রি। তো রিয়েলিটি
ভাই ভাই যে ইলাইট বেসের লেকচার টু তে স্লাইডে সবগুলো দেওয়া আছে।
কি?
ভাই, ওই যে আমাদের যে ইলাইট বেসে ক্লাস করেছিলাম না, ওখানে একটা স্লাইড আছে, ওই স্লাইডে সবগুলা সুন্দর করে দেওয়া আছে আর কি, কোথা থেকে আসছে।
ওই তো তোমাদের এই এলিট ব্যাচের যে ক্লাস সেটা তো এখানেও হবে। বাংলা ফোর্থ ক্লাসেই তো মেবি এটা পড়ানো, ফোর্থ অথবা ফিফথ যেটা।
জি।
এনিওয়ে, নেক্সট আসো যে তোমাদের ইন্দো ইউরোপীয় ভাষার শাখা কয়টা?
জি ভাই।
দুইটা।
দুইটা।
এটা শতম আর সো এটা ওইখান থেকে দেওয়া হয়েছে। নেক্সট ওয়ান দেখো যে ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোকে আদিম উৎস কি বলে, এটা সবাই পারবে।
অস্ট্রিক।
আছে।
অস্ট্রিক।
অস্ট্রিক।
এটা হচ্ছে অস্ট্রিক। তারপর দেখো বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী, তো এইটাকে তোমার আহ, বলতে হবে কার কথা?
অপভ্রংশ।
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 অব
এখানে এই যে এই অপভ্রংশটার মানেটা কি, এটা ওই যে প্রাকৃত এবং মাগধী যেটা বললাম না, সেটার যে মিশ্রণ সেটা আর কি। তারপর আসো যে প্রাকৃত ভাষার আহ, প্রাকৃত শব্দের ভাষাগত অর্থটা কি বলো।
জনগণের ভাষা।
জনগণের।
হ্যাঁ, জনগণের ভাষা বা জনগণের মুখের ভাষা। আর আর্য যেটা ছিল সেটা ছিল মূলত সম্ভ্রান্ত শ্রেণী যেটা, তাদের ভাষা, ওইটা আর কি। তো কেন্তুমের যে দুটা শাখা, সেই দুটা শাখা কি বলতো?
হিত্তিক ও তুখারি।
ভিত্তিক তুকারিক। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো তুমি দেখো এক্সাম ব্যাচে কিন্তু কিছু না কিছু তুমি যেটা পাবা ওইটা ডিফারেন্ট, ঠিক আছে? আর এই এই যে তোমার ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিফারেন্ট জায়গাটা, এটা দরকার আছে। তারপর চলে আসো বাংলা লিপির উৎস কি, এটা পারবা সবাই।
ব্রাহ্মী লিপি।
ব্রাহ্মী।
ব্রাহ্মী লিপি।
তাম্রলিপি।
আর এই যে ব্রাহ্মী লিপির বৈশিষ্ট্যটা কি, এটা কোন দিক থেকে শুরু হয়? বাম দিক থেকে শুরু হয়ে ডানে শেষ হয়।
বাম দিক দিয়ে। বাম থেকে ডানে।
আর আরেকটা লিপি হচ্ছে খরোষ্ঠী লিপি, যেটা হচ্ছে ডান থেকে শুরু হয়ে বামে যায়, লাইক কোরআন শরীফের ভাষা বা আরবি উর্দু এগুলা। তারপর দেখো যে ভারতীয় কোন লিপিমালা ডান দিক থেকে লেখা হয়, ওই যে ওইটা বললাম, খরোষ্ঠী।
খরোষ্ঠী।
খারোষ্ঠী।
খরোষ্ঠী না, খরোষ্ঠী। তারপর দেখো বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়, সেটা কয়টা হবে?
তিন ভাগে।
তিন ভাগে।
তিন ভাগে।
এখানে মেইনলিটা রয়েছে, এটার মধ্যে কিন্তু আরো কিছু সাব ডিভিশন আছে, লাইক অন্ধকার যুগ, যুগ সন্ধিক্ষণ, ওইটা আমরা ধরতেছি না। আবার আরেকটা যুগ হচ্ছে উত্তর আধুনিক যুগ, তারপর রবীন্দ্র যুগ নামে একটা আছে, তো ওইটাকে আমরা এখানে ধরতেছি না। আমাদের এখানে মেইন কয়টা, প্রাচীন, মধ্যযুগ আর একটা আধুনিক যুগ, সেটা। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের সাহিত্য ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের ডিউরেশনটা কত বলো?
ছয়শো পঞ্চাশ থেকে বারোশো।
ছয়শো পঞ্চাশ থেকে বারোশো।
ছয়শো পঞ্চাশ থেকে বারোশো থেকে বারোশো পর্যন্ত।
বারোশো।
এবং এরপরে যে মধ্যযুগ সূচনা হয়েছে সেটা কত থেকে কত?
বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। ও না, আঠারোশো, আঠারোশো, আঠারোশো ভাইয়া।
মধ্যযুগ
আঠারোশো।
আঠারোশো পর্যন্ত। আর মনে রাখবো বারোশো এক থেকে, অনেক সময় অপশনে বারোশো থাকে, বারোশো এক থাকে, তো মধ্যযুগ বললে বারোশো এক এক হবে আর কি। তারপরে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোন?
চর্যাপদ।
চর্যাপদ।
চর্যাপদ মূলত কিসের সংকলন?
গানের সংকলন।
গানের সংস্করণ।
গানের সংকলন। চর্যা চর্যা বিনিশ্চয়, এটা চর্যাপদের আরেকটা নাম, তো এটার অর্থটা কি, এটার মানেটা কি?
কোনটি আচরণীয় আর কোনটি নয়।
কোনটি আচরণীয় আর কোনটি নয়?
হ্যাঁ, কোনটি আচরণীয় আর কোনটি আচরণীয় নয়, একটা প্রবাদ বলো তো, যে তাহলে বুঝতে পারবা।
হ।
যে কোনো একটা বলো পরে।
আপনা মাংসে হরিণা বই।
আপনা মাংস ঘৃণা করি, মানে অনেক সময় তোমার নিজের জিনিসটাই তোমার জন্য শত্রুর কাজ, মানে শত্রুর কারণ হয়ে দাঁড়ায়।
আপনা মাংসে হরিণা বই।
ঠিক আছে। তারপর দেখো তোমার চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য, সেটাও সবাই জানো।
সহজিয়া বৌদ্ধ।
সহজিয়া বৌদ্ধ।
তারপর আসো যে কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা করা হয়?
পাল।
পাল।
পাল আমলে, ভেরি গুড। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে?
নেপালের রাজবংশ।
নেপালের রাজগ্রন্থশালা থেকে।
হ্যাঁ, এটা নেপালের রাজগ্রন্থশালা থেকে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
থেকে।
তারপর দেখো, বাংলা ভাষার আদিম নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? তো এখানে মনে রাখবা যে চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে, এট the same time আরেকটা কোনটা আবিষ্কৃত হয় বলো তো?
উনিশশো সাত সালে।
না, উনিশশো নয় সালে কোনটা আবিষ্কৃত হয় সেটা বলো তো?
শ্রীকৃষ্ণ কীর্তন।
শ্রীকৃষ্ণ। বাট দুইটা প্রকাশ হয় একই সাথে, একই সাথে, তাহলে কত হবে?
উনিশশো ষোলো সালে।
উনিশশো ষোলো।
বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে?
ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী।
ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী।
হরপ্রসাদ শাস্ত্রী। ওনার উপাধি কি ছিল?
মহামহোপাধ্যায়।
মহামহোপাধ্যায়।
মহামহোপাধ্যায়, রাইট। চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয় এটা পারবা?
বঙ্গীয় সাহিত্য পরিষদ।
বঙ্গীয় সাহিত্য পরিষদ।
বলতো এশিয়াটিক সোসাইটি থেকে কি প্রকাশ পায়?
ওই যে বাঙ্গালা কি জানি, বাংলা ভাষার ইতিহাস না?
এশিয়াটিক সোসাইটি থেকে কি প্রকাশ করা হয়? আচ্ছা, বাংলাপিডিয়া কোথা থেকে প্রকাশ করা হয়?
Asiatic society.
তাহলে বলো, এশিয়াটিক সোসাইটি থেকে কি প্রকাশ করা হয়?
বাংলাপিডিয়া।
এ, তারপর দেখো, এই যে ফোর্ট উইলিয়াম কলেজ, শ্রীরামপুর মিশন, এগুলো ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে তোমার মেইনলি আসবে কোথায়, কোন পার্টে বলো?
আধুনিক যুগে।
আধুনিক যুগে।
রাইট। তো এটার মধ্যে কিন্তু অনেক পার্ট, অনেকগুলো প্রতিষ্ঠান, আবার অনেকগুলো কবি সাহিত্যিকদের ফুল ডিটেলস, তাদের জীবনী, সাহিত্যকর্ম, মৃত্যু, বিবাহ, কোথায় কি হয়েছে না হয়েছে সবকিছু পড়া লাগে। তো এটা বিশাল বড় ক্লাস। তারপর দেখো, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হলো কি?
হাজার বছর
হাজার বছর
হাজার বছরের পুরনো বাংলা গান ও পদ্য দোহা।
হ্যাঁ, এই যে দেখো এখানে বাংলা ভাষার পদ্য গান ও দোহা, এই বাংলা শব্দটা মনে রাখবে, অনেক সময় বাংলা লেখা থাকে, বাংলা হবে না, বাঙ্গালা বললে হবে। তারপর হলো তোমার এই যে চর্যাপদ কোন ছন্দে রচিত?
মাত্রা
মাত্রা
মাত্রা।
বিশিষ্ট।
মাত্রাবৃত্ত ছন্দে রচিত। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন?
তেইশ জন।
তেইশ।
তেইশ জন।
আচ্ছা, বাংলা সাহিত্যের আদি কবি কে?
লুইপা।
লুইপা।
লুইপা। সো আদি কবি মনে রাখার কৌশল বলছিলাম কি বলতো?
আলু।
আলু। আলু।
আলু। তোমাদের এখানে কার কার ফেভারিট আলু বলতো? কারো না? লিটারালি তোমরা আলু না খেয়ে থাকো, মানে কম খাও, কি বলো?
খাই, কিন্তু ফেভারিট না।
কে? বাট আলু should be favourite, কারণ আলু ছাড়া কিন্তু তুমি চলতে পারবে না। লাইক আমরা সবই তো আলু, লাইফ পুরোটাই তো আলুর উপর ডিপেন্ডেন্ট। একবার ই হয়েছিল, আলুর কারণে ফেমিন হয়েছিল জানো, মানে দুর্ভিক্ষ, মানুষজন আলু কম হওয়ার কারণে মারা গেছে অনেক মানুষ না খেয়ে।
আলুকে তো ইংরেজিতে পটেটো বলা হয় না? তো ওই যে ফেমিনস দেখা দিছিল, তোমরা ইয়েতে কি যেন বলে ইউটিউবে সার্চ করবা এই ফেমিনটা সম্পর্কে, আলুর কারণে দুর্ভিক্ষ হয়েছিল এটা। নেক্সট ওয়ান, সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির?
কাহ্নপা।
কতগুলো বলতো?
কানপা।
কতগুলো?
তেরো।
তেরোটি। আর এই যে দেখো এখানে আরো কিছু অপশন আছে, যেমন ঢ্যান্ডন পা।
তেরো।
ঢ্যান্ডন পার বিশেষ তিনি হচ্ছে
তাঁতি কবি।
হাতি কবি।
তাঁতি ছিলেন, এটা জাহাঙ্গীরনগরের কোশ্চেন। দুই পাত আদি কবি গেল। তারপর বসুকুপার বিশেষত্ব কি?
বাঙালি।
বাঙালি কবি।
বাঙালি কবি।
বাঙালি কবি।
এই যে দেওয়ান ফেরদৌস হ্যান্ড রেজ করছো কেন?
ভাই জিজ্ঞেস করছিলেন না আলুর ব্যাপারে, এই জন্য তখন করছিলাম।
ও আচ্ছা, তো রিমুভ করো এখন। তারপর দেখো কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন, এটা হচ্ছে
ভুসুকুপা।
ভুসুকুপা।
বাহ।
ভুসুকুপা।
তারপর দেখো তোমার চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়, মানে যেটা হচ্ছে অর্ধেক পাওয়া গেছে।
তেইশ নং পদ।
এই তো তার মানে টোটাল পাওয়া গেছে কতগুলা?
তেইশ নং।
সাড়ে ছেচল্লিশটা।
সাড়ে ছেচল্লিশটা। তারপর দেখো তোমার চঞ্চল চিত্ত পৈঠা কাল কোন কবিতার চর্যাংশ? তো বুঝতেই যাচ্ছে এটা
লুইপা।
লুইপা।
কোন কবির চর্যাংশ, এটা হচ্ছে লুইপাট।
লুইপা।
এটা পরীক্ষা আসছে বিসিএস একবার, তো এটা তোমাদেরও আসতে পারে কপি করে। আপনা মাংস হরিণা বলি, এটা হচ্ছে একটা প্রবাদ। চর্যাপদ প্রবাদ কয়টা ছিল
চর্যাপদ।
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 বলো তো? টোটাল প্রবাদ কয়টা ছিল?
ছয়টা।
ছয়টা।
কয়টা? কয়টার মধ্যে এটা একটা, যে আপনা মাংস হরিণা বৈরী, মানে অনেক সময় বৈরী কথাটা মানে শত্রু, আর হরিণ তো হরিণই, আর আপনা মানে হচ্ছে নিজ, তার মানে হরিণের মাংসটা তার জন্য শত্রু, কারণ এটার কারণেই তাকে অনেকে শিকার করে। হম তারপর দেখো চর্যাপদের টিকা ব্যাখ্যা করছে কে?
মুনি দত্ত।
মুনি দত্ত।
মণি দত্ত।
দত্ত। তারপর দেখো রুখের তেন্দুলি কুমিরে খাই, এটা কি?
গাছের তেঁতুল কুমিরে খায়।
গাছের তেঁতুল কুমিরে খায়, রাইট। তারপর চর্যাপদের তিব্বতী ভাষা অনুবাদ করেন কে?
কীর্তিচন্দ্র।
ভাইয়া এই ভাইয়া
কীর্তিচন্দ্র।
এটা অনুবাদ চাইছে, তো এটার উত্তর হবে কীর্তিচন্দ্র।
এই প্রশ্নটা কোথা থেকে দিয়েছেন ভাইয়া?
বাট যদি বলা হয় যে কে এটা মানে প্রকাশ করেন বা এটাকে,
প্রবোধচন্দ্র বাগচী।
আবিষ্কার
তখন চন্দ্রবাদ, রাইট।
প্রবোধচন্দ্র বাগচী।
আর মুনিদত্ত হচ্ছে টিকা ব্যাখ্যা করো।
বাগচী।
চর্যাপদের পুঁথিগুলো গ্রন্থকারে প্রকাশিত হয় কোন সালে?
উনিশশো ষোলো।
উনিশশো ষোলো সালে।
উনিশশো ষোলো সালে, গুড। আর এখানে নেক্সট আসতে মধ্যযুগের ডিউরেশনটা, সো এটা মাথায় রাখবা যে বারোশো এক থেকে আঠারোশো।
বারোশো এক থেকে আঠারোশো।
আর এই যে তার উপরে যে ডিউরেশনটা বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, অর্থাৎ প্রায় একশো পঞ্চাশ বছর, এটা কি?
হচ্ছে অন্ধকার যুগ।
অন্ধকার যুগ।
রাইট। তারপর দেখো কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার?
ভাইয়া, চর্যাপদে না?
তুর্কি। তুর্কি শাসক, সরি।
কি?
তুর্কি।
হ্যাঁ, তুর্কি। মধ্যভাগ কি হইছে?
ভাইয়া, চর্যাপদে না ছয়টি প্রবাদ বাক্য, তাহলে ওইটা কোনটার ভিতরে, মানে চর্যাপদের কোথায় ছিল ভাইয়া?
ওইটা তো প্রবাদ বলিনি আমি, ওইটা চর্যাপদের ভিতরে হয়তো কোথাও ছিল, বুঝছো?
ও আচ্ছা, হ্যাঁ।
তারপর দেখো,
ভাইয়া, এটা অভিযাত্রী বইয়ে আছে।
হ্যাঁ, তারপর দেখো, তোমাদের কিন্তু কোশ্চেন আমি কয়েকটা বই থেকে মিলিয়ে করতেছি, লাইক not only একটা বই, তো এই জন্য তোমরা ক্লাস লেকচার দেখবা আর অভিযাত্রীটা ফলো করবা, আর মানে আদার্স ইনফরমেশন ওই যে ডাইজেস্ট থেকে দেখতে পারো। বাট আমি কয়েকটা মিলিয়ে করতেছি। এখন আবার এটা জিজ্ঞেস করো না যে ভাই কি কি বই থেকে করতেছেন, এত বই লাগবে না তোমাদের। যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো আমি কোশ্চেনের মধ্যে ইনপুট দিয়ে দিব। তো দেখো, কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? That is তুর্কি। এবং তুর্কি যিনি আসছে বাংলাদেশে তার নাম কি বলতো?
বখতিয়ার উদ্দিন
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি।
ইখতিয়ার উদ- ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি।
রাইট। আর এটা কত সালের ঘটনা? বারোশো চার সালের ঘটনা।
বারোশো চার।
তারপরে কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? এটা বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, দেড়শো বছর। তারপরে শূন্য পুরাণ, এটা অন্ধকার যুগেরই একটা সাহিত্য, এটা লিখছে কে?
রামাই রামাই
রামাই
রামাই পণ্ডিত, ঠিক আছে, রামাই পণ্ডিত।
পণ্ডিত।
এরকম আরো কয়েকটা চম্পু কাব্যের এক্সাম্পল বলো তো, তিনটা ছিল।
ভাইয়া
শেখ শুভোদয়া।
শূন্য পুরাণ, শেখ শুভোদয়া।
হ্যাঁ, শেখ শুভোদয় লিখছে ছিল কি?
ভাইয়া একটা কোশ্চেন ছিল।
দাঁড়াও কোশ্চেন নিচ্ছি। আরেকটা কি ছিল বলো, যেটা সর্বপ্রথম লেখা হয়েছে চম্পু কাব্যের মধ্যে?
প্রাকৃত
প্রাকৃত পৈঙ্কল। আর এই চম্পু কাব্য মানে হচ্ছে যেখানে গদ্য পদ্য মিশ্রিত থাকে। বলো।
ভাইয়া, এই আপনি তো মানে পড়ানোর সময় বলছেন যে ছয়টা প্রবাদ, তো বইয়ে যে এরকম এক্সট্রা যেমন আছে, যেমন এই যে চঞ্চল চিত্র পৈঠকাল, এগুলা কি প্রবাদ না?
হ্যাঁ। এগুলো চর্যাপদের ভিতরেই হইতে পারে, নট এগুলো প্রবাদ না, ঠিক আছে?
জাস্ট ওই ছয়টাই হচ্ছে প্রবাদ আর কি।
হ্যাঁ, চর্যাপদের মধ্যে ছয়টা প্রবাদে আছে, এটাও পরীক্ষা আসছে যে চর্যাপদের মোট কয়টি প্রবাদ আছে, ছয়টি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ওগুলো হয়তো বা হইতে পারে। আচ্ছা, চর্যাপদ কি মূলত বলতো? চর্যাচর্য নিশ্চয় না, কোনটা আচরণীয় কোনটা আচরণীয় না। তো এখানে তো মূলত তোমাকে শিক্ষা দেয় হচ্ছে, তো সবকিছুই তোমার কাছে প্রবাদ বা শিক্ষণীয় মনে হবে, বাট এর মধ্যে স্পেসিফিক প্রবাদ হচ্ছে ছয়টা। তারপর দেখো, বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কি? এখানে মধ্যযুগের কথা।
শ্রীকৃষ্ণ।
কীর্তন।
শ্রীকৃষ্ণ কীর্তন, রাইট। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করছে কে?
বসন্ত
বসন্ত রায়।
বসন্ত রঞ্জন রায়, রাইট। আর এই বসন্ত রঞ্জন রায়ের উপাধি কি বা টাইটেল?
অধ্যক্ষ।
না না, ওইটা না, বিদ্বদ্বল্লভ বলা হয়, ঠিক আছে, বিদ্বদ্বল্লভ এরকম।
বিদ্বদ্বল্লভ।
তারপর দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল?
মাচা গোয়ালঘরের।
গোয়ালঘর থেকে।
গোয়াল থেকে, হ্যাঁ, গোয়াল ঘরের উপরে মাচা ছিল ওইখান থেকে আর কি।
গোয়ালঘরের
সো এটা মাথায় রাখবা। আর ফুল ফুল বলতে পারবা এটা কোথা থেকে, একদম ফুল কোথায়, গ্রাম এইসব?
ওই যে কাক- কাকিল্লা গ্রাম থেকে,
কাকিল কোকিল্লা গ্রাম।
বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম।
বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম।
বাঁকুড়া, বাঁকুড়া জেলা কাকিল্লা গ্রাম থেকে।
বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামে।
এটা
বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম।
দেবেন্দ্রনাথ
কার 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 গোয়ালঘর?
দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
দেব
দেবেন্দ্রনাথ।
মুখোপাধ্যায়, রাইট।
উপাধ্যায়ের।
গোয়ালঘরের মাচার উপর থেকে বা টিনের চালার নিচ থেকে।
তারপর দেখো, কীর্তন কাব্যের খণ্ড কয়টা?
তেরোটা।
তেরোটি।
তেরোটা। এবার বিসিএস একটা কোশ্চেন আসছে যে নিচের কোনটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড নয়, বুঝছো? ওইখানে নৌকা খণ্ড আছে, তাম্বুল খণ্ড আছে, এই এই তেরোটা আছে আর কি।
জি।
তোমরা একটু জাস্ট কয়েকবার রিডিং করো, দুই তিনবার।
ভাইয়া, উপাধিটা কি বললেন ওই যে বসন্ত রঞ্জন রায়ের?
দুর্লভ, ঠিক আছে, বানানটাই ভাবেই দেবে, দেখবা যে শিটে দেওয়া আছে এটা।
বিদ্যুৎ।
তারপরে পদাবলীর প্রথম কবি কে?
বিদ্যাপতি।
বিদ্যাপতি।
এখানে পদ পদাবতী বল- পদাবলী বলতে কি বোঝানো হয়েছে? বৈষ্ণব পদাবলী, সেটা হচ্ছে বিদ্যাপতি।
বৈষ্ণব পদাবলী।
Very very important. কবি কণ্ঠহার কাকে বলা হয় বলো?
বিদ্যাপতিকে।
বিদ্যাপতিকেই বলা হয় কবি কণ্ঠহার।
বিদ্যাপতিকে।
আর এই যে আমরা একটা ভাষা নিয়ে কাজ- বলছিলাম না, ব্রজবুলি ভাষা, মৈথিলি এবং বাংলা ভাষার মিশ্রণ, ওটা কিন্তু বিদ্যাপতিরই। তারপর দেখো, বাংলা ও মৈথিলি ভাষার যে সৃষ্ট সেটা কি ব্রজবুলি, এটাই বিদ্যাপতি।
ব্রজবুলি।
যে উনি এই ভাষায় লিখছিল আর কি। ব্রজবুলির প্রবর্তককে তাহলে বিদ্যাপতি অ্যান্সার হবে।
বিদ্যাপতি।
কবি কঙ্কন কার উপাধি?
বিদ্যাপতি।
মুকুন্দরাম চক্রবর্তী।
মুকুন্দরাম চক্রবর্তী।
রাম চক্রবর্তী। বলতো ভোরের পাখি কাকে বলা হয়?
মুকুন্দরাম চট- চক্রবর্তী।
কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী।
বিহারীলাল।
আমি বলছি ভোরের পাখিকে বাংলা সাহিত্যের।
বিহারীলাল চক্রবর্তী।
বিহারী লাল। এই যে কারেক্ট পারলাম না কেন?
মানে সরি ভাইয়া, টাইটেলটা হবে না।
এই ভোরের পাখি কতবার পরীক্ষা আসে জানো? আসে। সব কি তোমাদেরকে ধরে বসে পড়ায় দিতে হবে? কিছু জিনিস তো নিজে থেকেও একটু এফোর্ট দেওয়া উচিত। এগুলো পড়বা, মাথায় থাকে যেন। তারপরে এরকম আরো আছে। আমি তোমাদেরকে যদিও ক্লাসে পড়াবো, এই যে আধুনিক যুগ পার্টের মধ্যে সকল উপাধি সবকিছুই পড়াবো, বাট তারপরও কিছু বেসিক জিনিস যেগুলো জিজ্ঞেস করলে আমি চাই সবাই ফটাফট অ্যান্সার করো, কারণ এগুলো হুবহু পরীক্ষা আসে। তারপর দেখো, কবি কঙ্কন কার উপাধি বলো তো?
মুকুন্দরাম চক্রবর্তী।
ওইটা তো জিজ্ঞেস করলাম, মুকুন্দরাম চক্রবর্তী। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি?
ভারতচন্দ্র।
ভারতচন্দ্র রায়গুণাকর।
ভারতচন্দ্র রায়গুণাকর।
ভারতচন্দ্র রায়, রাইট। আর এই যে ঈশ্বর ঈশ্বরচন্দ্র গুপ্ত যিনি, উনি কোন যুগের?
ভারতচন্দ্র রায়।
উনি যু- যুগ সন্ধিক্ষণের কবি।
সন্ধিক্ষণ।
কবি। আর ভারতচন্দ্র রায়গুণাকর হচ্ছে সর্বশেষ মঙ্গল ম- মধ্যযুগের সর্বশেষ কবি বা মঙ্গল যুগের শেষ কবি।
হুম।
এই যে দেখো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই লাইনটি কার কার কাব্যে পাওয়া গেছে?
ভাট।
ভারতচন্দ্র।
ভারতচন্দ্র রায়গুণাকর।
ভারত।
রায়গুণাকর।
ভারতচন্দ্র রায়গুণকর।
ঈশ্বরচন্দ্র পাটি।
এখানে এইটা যিনি মানে বলছে যে দেখো এই মনোবাঞ্ছাটি কার?
ঈশ্বর পাটনি।
ঈশ্বর।
ঈশ্বর পাঠক।
ঈশ্বর পাঠ। কারণ ওই যে মঙ্গল কাব্যের মধ্যে একটা চরিত্র হচ্ছে ঈশ্বর পাটনি, রাইট।
ঈশ্বর।
লাস্ট ওয়ান, মুর্শিয়া শব্দের অর্থ কি? প্রচুর আসে পরীক্ষা এটা।
শোক বা হাজার শোকাব্য, শোকাব্য।
কাব্য।
কাব্য।
কাব্য, রাইট। আচ্ছা, সেই ছিল আর কি তোমাদের First day glory.
শোক।
ভাইয়া, এই যে মর্সিয়া যেটা, ওইখানে তো বলা হয়েছে ওই ওই শব্দটার অর্থ কি? যদি এটা বলা থাকতো যে মর্সিয়া কোন ধরনের গ্রন্থ কি সাহিত্য, সেক্ষেত্রে তো শোককাব্য হতো। কিন্তু প্রশ্ন অনুযায়ী এটা
অর্থ বললেও শোক দিবা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, মর্সিয়া মানে হচ্ছে এটাকে তুমি ওইভাবে সবকিছুকে যদি শাব্দিক অর্থ চিন্তা করে তাহলে তো হবে না। মর্সিয়া মানে হচ্ছে যে ওই শোক কাব্যগুলাকে বোঝানো হয়। তোমার ওইখানে যেই সাহিত্যকর্মগুলা ছিল সেগুলাকে এই এই নামে ডাকা হয় না যে শোক কাব্য, এটা শোক কাব্য, এটা ওগুলাকে মর্সিয়া বলা হতো। তাহলে মর্সিয়া মানে কি? শোক কাব্য।
শোককাব্য। হ্যাঁ।
বোঝা গেছে, এখানে স্পেসিফিক অর্থ জানতে চাওয়া হয় নাই, বুঝতে হবে যে ওই রিপ্রেজেন্টেশনটা কি।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
সো এনিওয়ে এটাই আর কি। তোমাদের এখন আমি একটু পরে এক্সাম এই যে টু এর লিঙ্ক দিয়ে দিব, ওইখানে ইংলিশ লিটারেচারের টপিক গুলো কভার করা হবে। তো সবাই পরীক্ষাটা দাও। আর সাথে আমি এফআর হচ্ছে একশো মার্কেট যেটা নিবো ওইটা লিঙ্ক দিয়ে দিচ্ছি পরে।
ভাই, কাল বারোটা পর্যন্ত থাকবে না সময়?
হ্যাঁ, কালকে বারোটা পর্যন্ত, রাইট।
জি ভাই।
সবাই ভালো থাইকো। হাফেজ।